আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা হচ্ছে গহনা গ্যালারিতে। গহনা গ্যালারি থেকে দেখাবো ওনাদের নিজস্ব কিছু কালেকশন, একেবারে নিজেদের তৈরি। আর এই শোরুমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনারা যে কোনো ডিজাইন বা হচ্ছে যে কোনো জুয়েলারি দেখালে ওনারা সেমভাবে করে দিতে পারবে। আর যারা স্পেশালি বিজনেসের জন্য করিয়ে নিতে চান, বিজনেসের জন্য করতে চাইলে কিন্তু আপনারা নিজস্ব ডিজাইন দিয়ে একেবারে ইউনিক ওয়েতে আপনারা বিজনেস করতে পারবেন ওনাদের সাথে। আমাদের সাথে আছেন বরাবরের মতো রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক সবাইকে। ঈদের ছুটির পরে আসলে একটু দোকান খুলে সবাই আমাকে মেসেজ দিচ্ছিল, ভাই নতুন ভিডিও কই, নতুন ভিডিও কই, তাই আজকে আর কি নতুন নিয়ে আবার হাজির হলাম।
আচ্ছা আচ্ছা, আবার নতুন নিয়ে হাজির হলো আমাদের ভাইয়া। এবং আমাদের সাথে কিন্তু আজকে নতুন না কিন্তু রুবেল ভাই কিন্তু অনেক বছর সেই হেল্প টকের জন্মসূত্র থেকেই কিন্তু রুবেল ভাই আছে না রুবেল ভাই?
জি জি।
আচ্ছা রুবেল ভাই কি কি দেখাবেন বলেন তো আজকে?
আজকে এই ভিডিওতে দিব এখন শুধু সামনে ওয়েডিং সিজন, সম্পূর্ণ ব্রাইডাল, একদম সম্পূর্ণ হোলসেল, একদম রিজনেবলের ভিতরে ব্রাইডাল নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, রিজনেবলের মধ্যে কোয়ালিটি ফুল ব্রাইডাল, ঠিক আছে, রিজনেবলের মধ্যে কিছু কোয়ালিটি ফুল ব্রাইডাল দেখাবো। চলেন শুরু করে দিই, কোনটা দিয়ে?
দেখেন, এটা হচ্ছে আপনার সবাই মহিষা ব্রাইডাল বলে।
নেক পিসটা মহিষা ব্রাইডাল। ফিয়ার্স একটু যদি খেয়াল করে দেখেন এটার জাস্ট লুকটা ওয়াও। স্টোন যেন কি ইউজ করেন রুবেল ভাই আপনারা?
এটা হচ্ছে রিয়েল রুবি, জিপি কালার এবং এডি পাথর, সম্পূর্ণ এডি,
এডি পাথর, রাইট। নর্মাল যে দোকানে জুয়েলারি সেল করা হয় এটার স্টোন কিন্তু বরাবরই আলাদা, একদমই আলাদা। এবং এখানে দেখেন কি সুন্দর একদম হচ্ছে গাজরা পার্ল করা আছে।
গাজরা পাল।
আপনারা চাইলে কিন্তু এখানে রিয়েল পার্লও ইউজ করতে পারবেন, জাস্ট কাস্টমাইজ করে নেওয়া যাবে, তাই না ভাইয়া?
জি জি জি।
এবং যে কোনো কালারও কিন্তু করা যায়, তাই না রুবেল ভাই?
এটা যেই রকম আছে, যদি এই রকমের বাইরে যদি কেউ তার মন মতো কাস্টমাইজ করে নিতে চায়, সেটার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না, দিয়ে নেওয়া যাবে,
জাস্ট কাস্টমার অর্ডার করলে সেভাবে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
দিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ দারুণ। এটা কিন্তু অনেক বড়, একটু গলায় ধরেন তো, দেখেছেন বিশাল বড় কিন্তু একটা, একদম গলাটা ভরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ,
কি কি দিচ্ছেন এটার সাথে?
এটা হচ্ছে থাকবে উপরে। আমি আপনাকে টোটাল সেটটা একটু পরে দেখাই।
হুম হুম, টোটাল সেটটা একটু ধরে দেখান। হ্যাঁ রাইট, ও মাই গড, দেখেন তো ভাই একটা পুরুষ মানুষ, ওনার কিন্তু একদম মানে বডিটা ভরে গেছে একদম, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম A to Z কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে ঠিক আছে।
এই আপনি যত বড় অনুষ্ঠানই হোক না কেন,
ব্রাইডাল পুরো সেট পেয়ে যাচ্ছেন কিন্তু কি।
হ্যাঁ না, এটার সাথে পাচ্ছেন হলো টোটাল সেট, তাই পুরো ফুল প্যাকেজ।
মাশাআল্লাহ। টায়রা টিকলি না?
আপনার সাথে একটা টায়রা থাকবে, এক জোড়া চুড়ি থাকবে, এক জোড়া কানের দুল, কিন্তু যে নটটা থাকবে সেটা ভিডিওতে দেখাচ্ছি না, নট আসলে পরে বা অর্ডার করলে গিফট
টায়রা টিকলি, চুড়ি, ঝুমকো দুল। আচ্ছা, নথের প্রাইসও কিন্তু ধরা হবে না ভিউয়ার্স, নথ আপনাকে এই পুরো সেটের সাথে গিফট দেওয়া হবে।
ধরা হবে না।
এই যে দেখেন বাকবাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা। মেয়েরা কিন্তু টায়রা না পরলে বিয়েই কমপ্লিট হবে না, তাই না?
জি,
একটু কপালে ধরেন তো ভাই, একটু মানে চড়াটা দেখানোর জন্য, কতটুকু চড়া এটা দেখেন, এই দেখেন দেখেছেন কপালটা একদম ভরে যাবে, ঠিক আছে, ওকে।
ভরে যাবে।
চুড়িটাও কিন্তু সুন্দর এবং চুড়িটা কিন্তু এই যে দেখেছেন এখানে ই সিস্টেম চুড়িটা, হ্যাঁ, lock system, free size, okay, lock system free size চুড়িটা, ঠিক আছে।
লক সিস্টেম, এটা free size.
তারপরে আমরা আরেকটা সেটে চলে যাই, সেম ক্যাটাগরির মধ্যেই কিন্তু ডিজাইনটা জাস্ট 19-20। ওনাদের স্টোন মাশাল্লাহ, গাজরা ছাড়া।
এটা গাজরা ছাড়া, গাজরা ছাড়া শুধু এডি পাথরে।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেকে যারা হচ্ছে গাজরাটা পছন্দ করে না, তাই না, তাদের জন্য এডি স্টোনের মধ্যে অল ওভার, দেখেছেন এডি স্টোনের মধ্যে, ওকে। আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে বড় একটা পাটি সীতাহার আর হচ্ছে আপনার পাটি নেক পিসটা, ঠিক আছে।
পাটি সীতা
সাথে থাকছে এই যে পুরোটা হচ্ছে এডি স্টোন দিয়ে একদম জর্জরিত একটা হচ্ছে চুড়ি সেট।
চুড়ি,
এটা দেখেন টায়রা টিকলি, ব্রাইডাল সিজন কিন্তু এখন, হ্যাঁ, এটা হচ্ছে কানের দুল, ওকে।
একটা টায়রা, একটা কানের দুল। কিন্তু এটার মধ্যে কিন্তু একটা অপশন রাখছি আমরা এখনের ভিডিওতে। আমরা 5000 টাকায় পুরো ফুল সেট ব্রাইডাল দিয়ে থাকি প্রতিনিয়ত।
হুম হুম হুম
কিন্তু যদি এই চুড়িটা নেয় 5000 ক্লোজ। যদি আপনার এই চুড়ি কেউ নিতে চায়, যদি এক্সট্রা কেউ নিতে চায় 2500 টাকা জোড়া আসবে।
হুম হুম হুম
আর যদি এই ব্রাইডালের সাথে এটা বাদে এটা নেন তাহলে 2000 টাকা দাম বাড়বে।
বাড়বে। আচ্ছা আচ্ছা
একটা সেটে একটা ব্রাইডাল 5000, একটা ব্রাইডাল আছে 7000, শুধুমাত্র চুড়ির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুরির জন্য। সো আশা করছি ভিউয়ার্স বুঝতে পেরেছেন ওনাদের কথাটা কি বলছে। রুবেল ভাই বলছে কি এই চুড়িটা নিলে 2000 টাকা বেড়ে যাবে, আর এই সেটটার সাথে আপনারা নর্মালি এই চুড়ি পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা একটু বেশি মোটা, বেশি একটু গর্জিয়াস লাক্সারি কিন্তু দেখতে, দেখেন, ঠিক আছে।
বেশি। আর এটা হচ্ছে, এটা দিয়ে 5000, আর এটা দিয়ে নিলেই 7000
7000, এটা দিয়ে নিলে 7000, আর এটা দিয়ে নিলে পুরো সেট 5000। এটাও তো পুরো সেট 5000, তাই না?
পুরো সেটে। আমাদের এখানে যেটা আছে অফার প্রাইস, একদম offer price only 5000 টাকা।
ওকে ওকে, 5000। এগুলো কিন্তু কালার হচ্ছে জিপি কালার, এডি স্টোন, গাজরা করা, এভরিথিং কিন্তু ইউনিক, ঠিক আছে, এভরিথিং ইউনিক। তারপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, সব কিছু থাকছে সেম অ্যাজ ইউজুয়াল, এই যে এটার সাথে যেরকম ছিল একটা চড়া নেক পিস, ঠিক আছে। স্টোন কোয়ালিটি দেখেন, কেউ বুঝতেই পারবেন না আসলে এগুলো কি, আসলে কি।
এগুলো ঝাড়খান্ড এডিশন।
দেখেন জুয়েলারি মানে গোল্ডে যেই জারকানগুলো ইউজ করা হয় সেই জারকানগুলোই কিন্তু এখানে ইউজ করা হয়েছে, ঠিক আছে। চুড়ি এসেছে, টায়রা টিকলি এসেছে, ঠিক আছে, কানের দুল এসেছে, ওকে, এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
এটা
আচ্ছা, তারপরে এই যে আরেকটা, এটার মধ্যে আবার ঝুল আছে, তাই না?
কানের দুল তো
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আবার হচ্ছে কি সুন্দর লম্বা লম্বা ঝুল দেয়া, তাই না ভাইয়া?
জি।
এই যে এডি স্টোন প্লাস হচ্ছে যে এখানে বিষ দিয়ে
এটা হচ্ছে আপনার জারকান বিটস, জারকান বিটস।
জারকান বেডস।
এটা আগুনে ট্রাই করলেও এটা গলবে না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ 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 দেখাই।
একটু ট্রাই করবো আমরা।
এই লাইটারটা কই?
আচ্ছা, তো হচ্ছে আমাদের এখন কিন্তু ট্রাইয়ের পালা, আমরা হচ্ছে ট্রাই করব যে এটা আসলেই কি ভাইয়া যেটা বলছে অরিজিনাল কি বিটস যেন বললেন, জারকান বিটস, জারকান বিটস, ঠিক আছে।
এটা জারকান বিটস। এই এটা খোলাও, এইটা বন্ধ করো।
ওকে,
জারকান বিটস, এটা মানে আমি তো প্রতিনিয়ত আমরা রিয়েল পালে শুধু আগুন ধরা দিই, আজকে জারকান বিটসে আগুন ধরা দিব। যে দেখেন এই যে আগুন, এই যে আপনার কিচ্ছু হবে না।
এটা কি কিছুই করতে পারবে না,
তবে আগুনে হিট দিয়ে যদি পানিতে চুবায় তাহলে সেটা ফুটে যাবে।
ফুটে যাবে,
আর যেহেতু রিয়েল, এই যে আগুনে যে হিট দিচ্ছে এটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। আমি যদি কাস্টমারকেও দেখাইতে চাই, দেখেন মালের ভিতরেও দিলাম, গলবে না।
কিচ্ছু হচ্ছে না,
যদি প্লাস্টিক হতো গলে যেত, এটা গলবে না।
গলবে না, গলে যেত, হ্যাঁ রাইট।
এটা
এগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন কিন্তু, ঠিক আছে, খেয়াল রাখবেন। এটার প্রাইসও সেম হচ্ছে, তাই না?
সেম সেম, এটার ভিতরে সেমের ভিতরে অনেকে আবার বলবে যে বেশিটা দিয়ে কম দাম, কমটা দিয়ে বেশি দাম, তা না। আপনার সেটের সাথে কানে গলা, নেকলেস, টায়রা এবং নথ ফ্রি পাচ্ছেন। যদি এইটা দিয়ে নেন 5000, এইটা দিয়ে নিলে আরও 2000 বাড়বে।
এটা দিয়ে নিয়ে 7000, 2000 বাড়বে, যেরকম আমরা এগুলোর সাথে বলেছি সেম কিন্তু এটার সাথেও হবে, ঠিক আছে।
হবে, হ্যাঁ।
ওকে, এই দেখেন এটাও সুন্দর, হ্যাঁ কালারটা আলাদা, হ্যাঁ এটা হচ্ছে মেরুন, ডিপ একটা মেরুন, আর এটা হচ্ছে রুবি কালার, ঠিক আছে।
এটা কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালার আলাদা, মেরুন, আর ওটা হচ্ছে রুবি।
That's it, আর কিছু না। কানের দুল থাকছে আপনার এটার সাথে সেম, এই যে সুন্দর একটা কানের দুল থাকছে, একটু ইউনিক টাইপের একটা কানের দুল থাকছে, টায়রা টিকলিও থাকছে, ঠিক আছে, চুড়িও থাকছে।
সেম সেম। এই যে টায়রা থাকছে, চুড়ি থাকছে,
ওকে, প্রাইস থাকছে 5000। ওকে, এখন আমরা আরেকটা সেট দেখাবো।
5000।
এই যে দেখেন, ওয়াও, কালার দেখেন, ওনাদের জুয়েলারি দেখেন ভিউয়ার্স, একেবারেই কিন্তু অন্যান্য যে কোনো শোরুমের চাইতে একেবারে ডিফারেন্ট কালেকশন, ডিফারেন্ট কোয়ালিটি, ঠিক আছে। এটা আবার হচ্ছে আবার কলকার মধ্যে সুন্দর একটা ডিজাইন, দানা কাজের মধ্যে।
দানা কাজের, দানা কাজ,
এটা হচ্ছে আপনার এই যে এটাও কিন্তু এই যে দেখেন জারকান স্টোন, জারকান এডি, ঠিক আছে।
জারকান এডি। হ্যাঁ,
এই যে দেখেন, ওকে, ঠিক আছে। ইয়ারিংসটা, এটার সাথে ইয়ারিংসটা পেয়ে যাচ্ছেন বড়, ঠিক আছে।
ইয়ারিংসটা হচ্ছে এইটা, টায়রাটা যাবে এরকম গোল্ডেন কালার দিয়ে এক জোড়া, আর এরকম সেম চুড়ি একই ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম চুড়ি আর কি ম্যাচিং করে দেওয়া হবে, ঠিক আছে। ওকে,
আর এগুলো একই দাম, এগুলোর সাথে টায়রা থাকবে, চুড়ি থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে।
টায়রা চুড়ি সেটা আপনারা কথা বলে নিয়ে নেবেন, ম্যাচিং করে নিয়ে নেবেন, প্রাইস কিন্তু সেমের মধ্যেই পড়ছে, ঠিক আছে। গহনা গ্যালারি ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ওনাদের শোরুমে এসে নিতে পারবেন অথবা অনলাইনেও কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
ওটা।
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, আপনার হচ্ছে শপ হচ্ছে 54 নিউ এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।